রাষ্ট্র ক্ষমতা, একটা রাজত্ব পরিচালনার জন্য যত ধরনের উপকরণ লাগে, অস্ত্র শস্ত্র বাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী দরকার আল্লাহ সব দিয়েছেন।
রাষ্ট্র ক্ষমতা একটা রাষ্ট্র পরিচালনার জন্য যত ধরনের উপকরণ লাগে, বাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী সব এখানে আর একটা তথ্য দিয়ে রাখি, পৃথিবীর
এখানে আর একটা তথ্য দিয়ে রাখি, এই গোটা পৃথিবীর বাদশা ছিলেন মোট চারজন ব্যক্তি।
বাদশা ছিলেন মোট চারজন ব্যক্তি।
কয়জন ব্যক্তি?
কয়জন ব্যক্তি?
দুইজন কাফির, দুইজন মোমিন।
দুইজন কাফির, দুইজন মুমিন।
কাফির দুইজন, একজন হলো নমরুদ, মিস্টার নমরুদ, আর একজন হলো বখতে নসর।
কাফির দুইজন, একজন হলো নমরুদ, নমরুদ, আর একজন বখতে নাসর।
আর দুইজন মুমিন, একজন জুলকারনাইন, আর একজন হলেন সুলাইমান আলাইহিস সালাম।
আর দুইজন মুমিন, একজন যুলকারনাইন, আর একজন সুলাইমান আলাইহিস সালাম।
তাহলে বলেন তো, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক রাজত্ব দিয়েছিলেন বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশের, না গোটা পৃথিবীর?
তাহলে বলেন তো, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক রাজত্ব দিয়েছিলেন বাংলাদেশের মতো একটা দেশের না গোটা পৃথিবীর?
তাহলে যারা বলেন কুরআনুল কারীমের মধ্যে রাজনীতি নাই, কি নেতারা বলে না?
যারা বলে রাজনীতি নাই, কি তারা বলে না?
অনেক অন্য দলের নেতারা বলে না যে কোরআনে রাজনীতি নাই?
অনেক তারা বলে না রাজনীতি নাই।
তাহলে বলেন তো, রাজনীতি করাটা যদি খারাপ কাজ হতো, তাহলে রাষ্ট্র পরিচালনা করা কাজটা যদি খারাপ হতো, তাহলে আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা পৃথিবীর বাদশা বানিয়ে দিতেন।
বলেন তো, রাজনীতি করা খারাপ কাজ হতো, তাহলে রাষ্ট্র পরিচালনা করা খারাপ হতো, তাহলে আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীর বাদশা বানিয়ে দিতেন।
হ্যাঁ, তাহলে সুলাইমান সালামকে গোটা পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তাহলে পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন।
সুতরাং কুরআনুল কারীমের রাজনীতি করা এটা নামাজ রোজার মতো কি ফরজ?
সুতরাং রাজনীতি করা নামাজ রোজার মতো কি
এটা জায়েজ না ফরজ?
ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন এত বড় রাজত্ব দিয়ে দিলেন, এত বড় রাজত্ব পেয়ে তিনি কখনো অহংকার করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দিয়ে দিলেন, এত বড় রাজত্ব পেয়ে তিনি করেন নাই, অহংকার করছেন, কোনো অহংকার করেন নাই।
অহংকার করছেন? কোনো অহংকার করেন নাই। আর আমাদের বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ এত বড় একটা দেশ, খুব বড় দেশ।
আর বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ এত বড় একটা দেশ, বড় দেশ।
পৃথিবীর মানচিত্র দেখেন, সেখানে বাংলাদেশ, বাংলাদেশ লিখতে যে কয়টা বর্ণ লাগে, ওই বর্ণ কয়টাই ঠিকমতো লেখা যায়?
পৃথিবীর মানচিত্র দেখেন, বাংলাদেশ, বাংলাদেশ লিখতে কয়টা বর্ণ লাগে, ওই বর্ণ কয়টা লেখা যায়?
তাহলে কত বড় দেশ!
তাহলে কত বড় দেশ।
এই দেশটার ক্ষমতা পেয়ে একবার যদি কেউ ক্ষমতার চেয়ারে বসে, হাইরে অহংকার, মানে আর নামতেই চায় না।
এই দেশটার ক্ষমতা পেয়ে একবার যদি কেউ বসে, হাইরে অহংকার, মানে আর নামতেই চায় না।
হ্যাঁ, কত আন্দোলন করে নামা লাগে, টার্গেট দেয় চল্লিশ সালের আগে নামবো না।
হ্যাঁ, নামা লাগে, সালের আগে নামবো না।
কি ঠিক কি বলছি?
কি বলছি?
অহংকার করে না? না করে?
করে না, না করে করে, অহংকার যারা করে তাদের হয় না।
করে। কিন্তু অহংকার যারা করে তাদের পতন হয় কি হয় না? আমার ভাইয়েরা খেয়াল করেন,
আমার ভাইয়েরা খেয়াল করেন,
এই পৃথিবীতে যারাই অহংকার করেছিল তারাই কিন্তু পৃথিবীতে টিকে থাকতে পারে নাই।
এই পৃথিবীতে যারাই অহংকার করেছিল তারাই
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গোলাপকে বলা হলো, গোলাপ তুমি এত সুন্দর কেন?
গোলাপ সুন্দর কেন?
কয় এটা আমার সৌরভ।
এটা আমার সৌরভ।
তাহলে তোমার গায়ে এত কাটা কেন?
তাহলে তোমার কাটা কেন?
কয় এটা আমার অহংকার।
এটা আমার অহংকার।
কয় তাহলে তুমি ঝরে পড়ো কেন?
তাহলে তুমি ঝরে পড়ো কেন?
কয় কারণ অহংকার পতনের মূল।
কারণ
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
যারা অহংকার করে চল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছিল তাদের পতন হয়েছে কি হয় নাই? শুধু তাদের পতন নয়, যুগে যুগে যারাই অহংকার করেছিল তাদের সেই মসনদ তছনছ করে আল্লাহ তাদেরকে ধুলোয় মিশিয়ে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? এজন্য তো কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন,
কোরআনের পাখি আল্লামা বলেছিলেন,
ফুলের মালায় আত্মহারা হইও না যারা ক্ষমতায় থাকো, এই ফুলের মালা আর গলার ফাঁসি একেবারেই পাশাপাশি।
মালায় যারা ক্ষমতায় থাকো, মালা আর গলার ফাঁসি একেবারে পাশাপাশি।
আল্লামা সাইদি, আহা, কি আল্লাহর ওলি ছিলেন।
আল্লামা সাইদি কি আল্লাহর ওলি ছিলেন।
ফুলের মালায় এত আত্মহারা হয় না, ফুলের মালা আর গলার ফাঁসি একেবারেই।
মালায় হয়েও না, মালা আর গলার ফাঁসি একেবারেই।
ফুলের মালা থেকে ফুলগুলো ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসির জন্য যথেষ্ট হয়ে যায়।
ফুলের মালা থেকে ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসির জন্য যথেষ্ট হয়ে যায়।
মানুষ বুঝে না, বুঝে না, মানুষ বোঝে না।
বুঝে না, বুঝে না মানুষ, বোঝে না।
ইতিহাস থেকে শিক্ষা নাও, পূর্বপুরুষের দিকে তাকাও।
কেন তাকাও,
আল্লাহর দ্বীনের কর্মীদের উপর যারা আঘাত করেছে, আঘাত করার চেষ্টা করেছে, তাদের গোষ্ঠী শুদ্ধ আল্লাহ সাফ করে দিয়েছেন।
আঘাত করেছে, করেছে, আল্লাহ
কথা কন ঠিক কিনা?
কিনা
সেই আল্লাহ এখনো আছেন না নাই? এখনো পারেন কি পারেন না?
পারেন না।
এই জুলাই অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে আল্লাহ সেটা দেখে দিয়েছেন।
এই জুলাই অভ্যুত্থানে, জুলাই
কথা বলেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
কথা বলেন, ছাড় দেন, দেন না।
আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
ভাইয়েরা, শুনবেন, এই পৃথিবীতে যত বড় জালিম ছিল যারা, সেই জালিমদেরকে পতনের জন্য আল্লাহ তত ব্যবহার করেছেন।
এই পৃথিবীতে যত বড় জালিম ছিল যারা, সেই জালিমদেরকে পতনের জন্য আল্লাহ তত ছোট অস্ত্র ব্যবহার করেছেন। জালিম যত বড়, আল্লাহর অস্ত্র তত।
বড় আল্লাহ তত
নমরুদ জালিম শাসক ছিল, তাকে দমনের জন্য আল্লাহ একটা প্রতিবন্ধী মশা ব্যবহার করেছেন, ঠিক কিনা বলেন?
শাসক ছিল, তাকে দমনের জন্য আল্লাহ ব্যবহার করেছেন, কিনা বলেন?
ফেরাউন বড় জালিম ছিল, দমন করার জন্য আল্লাহ শুধু পানি দিয়ে চুবিয়ে মারছেন, ঠিক কিনা বলেন?
ফেরাউন বড় জালিম ছিল, দমন করার জন্য পানি কিনা বলেন?
হ্যাঁ, আব্রাহা জালিম শাসক ছিল, বিশাল বাহিনী ছিল, সেই আব্রাহাকে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি দিয়ে ধ্বংস করেছিলেন।
হ্যাঁ, আব্রাহা জালিম শাসক বিশাল বাহিনী ছিল, সেই আব্রাহাকে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি করেছিলেন।
কথা কন, আবাবিল মানে ক্ষুদ্র পাখি, ক্ষুদ্র পাখি দিয়ে ধ্বংস করেছিলেন।
কথা আবাবিল ক্ষুদ্র পাখি, ক্ষুদ্র পাখি দিয়ে ধ্বংস করেছিলেন।
আবু জেহেল জালিম শাসক ছিল, সেই আবু জেহেলকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় কোনো বাহিনী ব্যবহার করেন নাই।
আবু জেহেল শাসক ছিল, সেই আবু জেহেলকে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় কোনো বাহিনী ব্যবহার করেন নাই।
উমরের মতো মাস্তান সাহাবী ছিল কি ছিল না?
উমরের মতো মাস্তান সাহাবী ছিল না, তাদের হাতে আবু জেহেলের ধ্বংস করেন নাই, জাহান্নামে তাদের পাঠান নাই, জাহান্নামে পাঠিয়ে মুআজ আর মুআওয়াজ
তাদের হাতে আবু জেহেলের ধ্বংস করেন নাই, জাহান্নামে তাদেরকে দিয়ে পাঠান নাই, জাহান্নামেকে পাঠিয়ে দিয়েছেন মুআজ আর মুআওয়াজ, দুইটা ছোট্ট বালক দিয়ে ওই আবু জাহেলকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ, ঠিক কিনা বলেন?
বালক দিয়ে আবু জাহেলকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন, কিনা বলেন?
তাদের অনুসারী এই ফ্যাসিস্ট যে জুলুম করেছিল, এই ফ্যাসিস্টকে পতনের জন্য আল্লাহ বিএনপি জামাত সহ অন্যান্য রাজনীতি দলকে আল্লাহ তাদের দিয়ে পতন ঘটান নাই।
অনুসারী ফ্যাসিস্ট করেছিল, এই ফ্যাসিস্টকে পতনের জন্য আল্লাহ জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলকে আল্লাহ তাদের পতন ঘটান নাই, তাদের না পতন না ঘটিয়ে নাতি তুল্য ছাত্রদের আন্দোলনের মুখে তারা জালিমেরা
তাদের না পতন না ঘটিয়ে নাতি পুতি তুল্য ছাত্রদের আন্দোলনের মুখে তারা সেই জালিমেরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।